Hey guys, welcome back to another blog video. আর আরেকটা নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আর তোমরা দেখছো as Mix. তাই এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে থাকো। সাবস্ক্রাইবটা করেই দাও, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে ভিডিও বানাতে। আর লাইক অবশ্যই করবে। আমি আমার চ্যানেলে এরকমই ডিজে রিলেটেড ভিডিও দিয়ে থাকি। যাক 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 সিধে যাক। আজকে গাইজ আমাদের বুকিং আছে Patherdi তে পার্টি সেট আপের। সো গাইজ এই রোদ্রুতে Party setup লাগাতে হবে, কিছু করার নেই। সবাই মিলে এখন রেডি হয়ে গেছি। চান তো গাইজ করিনি, ওইদিকে করে নেবো, বাকি সবাই করেছে। খাবার দাবার খাওয়া এখনও আমাদের হয়নি। মাল লোডিং সমস্ত কিছু কমপ্লিট। কালকে রাত্রেবেলায় বারাতি ছিল, বারাতি থেকে এসে সমস্ত কিছু আনলোডিং করে আবার অন্য গাড়িতে লোডিং করে এখন সমস্ত কিছু কমপ্লিট গাইজ। এখন বাজে টাইম দুপুর দুটো, আর এই চড়চড়া রোদ্রুতে বার হবো এখন আমরা। এই গাড়িতে সমস্ত ব্যাস উঠিয়ে নিয়েছি, টুইটার আর উপরে অ্যাটমিকের বাস্কা। আর এই সাইডে আরেকটা গাড়িতে আমরা ফ্লোর, পিক্সেল ফ্লোর, উপরে ট্রাস্ট, ভিতরে ইঞ্জিন, সমস্ত কিছু লোড করে নিয়েছি। আর অ্যাম্পলিফায়ার তো এখানে লাগানোই আছে, এগুলো খুলে নি। আর এই যে এইখানে আমাদের আছে বন্ধুগণ। রোদ কেমন? আর ওইদিকে আছে আমাদের অসিদ্ধা। হ্যাঁ ভালো দেখাচ্ছি তোমাকে। রোদে চশমা কাজ করবে না তো, ছাতা নিয়ে ঘুরো। এই গ্রীষ্মকালে গাইজ কাজ করা আর এই সময় যায় নিয়ে Party setup লাগা বিরাট একটা কষ্টকর ব্যাপার, কিন্তু কি করব, কিছু করার নাই, করতেই হবে। এই গ্রীষ্মে ফিরি ফিরি ঠান্ডা জল খাইতে হলে পেট্রোল পাম্পে একদম একদম চিল জল। কি এই গ্রীষ্মকালে গাইজ যত বেশি জল খাওয়া যায় ততই ভালো, তাছাড়া কিন্তু শরীর কিন্তু একদমই খারাপ হয়ে যাবে। কাজ করা তো অসম্ভব একটা ব্যাপার।
তানু বলছি, পার্টির number.
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind.
Finally guys আমরা এখন পার্টি ঘরে পৌঁছে গেছি। আর পৌঁছে এখন জায়গা দেখতে তনু নেমে গেছি নিচে। এই যে এইখানেই আজকে মালটা ফিটিং করা হবে আমাদের পার্টি সেট আপটা। এখন আমরা গাড়ি ফিটিং করে দিয়েছি। আর এই যে নিচে ইট বিছাই নিয়েছি, এই সাইডে একটা গাড়ি। এখন এক এক করে বক্সলা আমরা ফিটিং করে নিব।
বক্সে সেট আপ করা এখন মোটামুটি কমপ্লিট। আর এইবারে ট্রাস্ট ফ্লোর লাইট লাগাতে বাকি। উপরে আমাদের ভাগনা ছেলে করা মোটামুটি কমপ্লিট। এই যে এখন লাইট লাগা হচ্ছে, আর একদিকে চেকিং করা হচ্ছে, আর এদিকে ফ্লোর আমাদের ফিটিং করা হচ্ছে। তাহলে সমস্ত কিছু হয়ে গেল। গাইজ এখন টাইম বাজে বারোটা ছাব্বিশ, আর আমাদের এখন কমপ্লিট, মানে আর বাজবে না। তাই এখন আমরা সবাই মিলে খাবার খেতে যাচ্ছি। এই যে আমি এখানে, বাকি সবাই ওইখানে, আর দুজন আছে বক্সের কাছে, কারণ সেটাকেও তো দেখতে হবে। সবাই মিলে একসাথে খাবার দাবার খেলে হবে না। ফাইনালি গাইজ আমাদের সমস্ত কিছু কিন্তু লোডিং করা কমপ্লিট, সেটা খুলে দিয়েছি। আর এখন বাজে প্রায় আড়াইটা।
আর এই যে একটা গাড়ি আর আর একটা গাড়ি এই যে। যাই হোক গাইজ, এখন আড়াইটা বাজে, আর আজকের বুকিং ঠিকঠাকই পেরালো, কিন্তু শরীর একদম ঠিক নাই, পেট ব্যথা, আরও অনেক কিছু প্রবলেম। তো শরীর একদমই ঠিক নাই, এখন অবস্থা একদম মোটামুটি খারাপ। এখন গাড়ি এই যে বার করে দিয়েছি, আর এইবার একদম সোজা মঙ্গলপুর, মঙ্গলপুর যেয়ে তারপরে শুয়ে পড়বো। পেটে হালকা হালকা খিদাও আছে, দেখি রাস্তায় খাই কি নাই। হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
Hey guys, good morning. কালকে রাত্রিবেলায় ব্লগটা এন্ড করা হয়নি, কারণ গাড়িতে কারণ গাড়িতে আস্তে আস্তে অনেক শরীরটা খারাপ লাগছিলো, ঘোর ঘোর লাগছিলো একদম, মানে কি বলবো উল্টি হবো হবো অবস্থা। তার জন্যে গাড়ি আস্তে আস্তে একদম ঘুমিয়ে গেছিলাম। আর এসেই মঙ্গলপুর এসেই একদম সবার ফার্স্ট ঘুমায় নিয়েছি মুখে হাতে জল নিয়ে। আর আজ সকাল সকাল উঠে গেছি, এখন এখন শরীরের অবস্থা ঠিকঠাক। এত রোদ গরমে মানে তারপরে খাবার দাবারের টাইম ঠিক মতন হয় নাই। ডিজে লাইনের এটা তো ধর্মই বটে অ্যাকচুয়ালি বলতে গেলে, কিছু করার নাই। সময় মতন খাওয়া দাওয়াটা মেনটেন করা অনেক কঠিন ব্যাপার। তারপরে অনেক রাত্রি করে খাওয়া, এই সমস্ত কিছু অনেক কিছু প্রবলেম হয়েই থাকে। আর যা রোদ তার তো কিছু বলারই নেই, তো এই কারণেই যাই হোক এখন ঠিকঠাক সব কিছু। আর আজকে এই ভিডিওটা শেষ করছি এখানেই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।